कि क्या कर रहा है कि कुछ है उधर अरे भाई ना अरे भाई आप देख लो इधर देखो अरे फिर चले लाओ पीछे विकार पूरा अरे हम था ये तो ये जो बॉडी को करते हैं ना वो नहीं है इधर एडवाइस कंप्यूटर है और लाइफ का यू एलोटेड है మే ఐస్ హాట్ ఆల్ దట్ గో బాస్ ఆల్కో దసన నా లోకా అమ్రా భారతీయ జనతా పార్టీ ఎంఎల్ఎ দের నియే ఆప్కో నిచి దలతా అమ్రా మనో సియో ఆఫీస్ సే చేసిలా సియో మిస్టర్ మోహన్ జాక్టోరాలెట్ కాచే ఏక్ టీ অভিযোগ অভিযোগটা করা হয়েছে মুখ্য নির্বাচন আধিকারিক আমাদের ভারতের মুখ্য নির্বাচন আধিকারী বিষয়টা অত্যন্ত গুরুতর গতকাল পশ্চিম বাংলার প্রশাসনিক প্রধান মাননীয় মুখ্যমন্ত্রী প্রশাসনিক হেডকোয়ার্টার নবান্নতে থাকা আইএস অফিসার মনোজ উপস্থিতিতে সরাসরি নির্বাচন কমিশন এবং তার মুখ্য প্রতিনিধি পশ্চিমবাংলার সিও অনজ আগরওয়ালকে আক্রমণ করেছেন বলা যেতে পারে আক্রমণের প্রথম লাইন ছিল সিও বেড়ে খেলছে। এই ভাষা গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক এই ভাষা প্রশাসনিক প্রধানের সরাসরি নির্বাচন কমিশনকে হুমকি দেওয়ার নামান্ত উনি এই রাজ্যের ক্যাডার আইএস ক্যাডার রাজ্য থেকেই গেছেন ওখানে ওনার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে প্রয়োজনে প্রকাশ করবে উনি নাকি ফোন করে আধিকারিকদের চমকাচ্ছেন ইত্যাদি মাননীয় মুখ্যমন্ত্রী মনোজ আগরওয়ালের আপনার কাছে কি তথ্য আছে সেই আধিকারিকের নাম প্রকাশ করুন সেই আধিকারিককে দিয়ে সিও কে তিনি কন্ট্রোল করেন মুখ্য নির্বাচন আধিকারিক জ্ঞানেশ কুমারজির কাছে বা হোল বডি এর কাছে অভিযোগ পত্র প্রেরণ করুন আমরা সেই আধিকারিকের নাম এবং ডেজিগনেশন তিনজন জুনিয়র অফিসারের নাম পাঠিয়েছিলেন সেই অফিসাররা কে কে সবাই জানে আমরা একাধিকবার বলেছি তারপরেও যখন সিনিয়র অফিসারের নাম পাঠানো হলো আপনি বরুণ রায় দূষণ নারিয়ালা সহ আরো তিনটে নাম পাঠিয়েছিলেন যাকে ইলেকশন কমিশন অ্যাকসেপ্ট করেন তারপরে আপনি সিনিয়ারদের নাম এসিএস র্যাঙ্কের সব অফিসারের নাম পাঠিয়েছেন তার মধ্যে ইলেকশন কমিশন চুজ করেছে এবং সিও পোস্টিং দেওয়ার আগে সিবি এবং আইবি থেকে ক্লিয়ারেন্স দিতে হয় এটা আপনি না জানলেও সাড়ে চোদ্দ বছর মুখ্যমন্ত্রী করার পরেও আপনার ডান দিকে যিনি বসেছিলেন মনোজ পদ তিনি জানেন বা আপনার যে জোড়া অ্যাডভাইসার আছে আলাপন বন্দ্যোপাধ্যায় অথবা হরিকৃষ্ণ দ্বিবেদী এরাও আপনাকে অ্যাডভাইস দিতে যদি সোমবারের মধ্যে বিরোধী দলনেতা এবং প্রধান বিরোধী দলের এই সমস্ত বিষয়ের অভিযোগ তথ্য প্রমাণ দিয়ে এক দুর্নীতি করে থাকলে কি দুর্নীতি তার প্রমাণ কি দুই কোন আধিকারিককে চলবে চমকেছেন কখন চমকেছেন কিভাবে চমকেছেন সেই আধিকারিকের অভিযোগ যদি সামনে না আনেন তাহলে ধরে নেব আপনি এসআইআর নিয়ে ভয় পেয়েছেন ক্ষমতা হারানোর ভয় পেয়েছেন তাই আপনি এই ধরনের কথাবার্তা বলেছেন এটাকে আমি রাজনৈতিক ভাষাও বলবো না গুন্ডাদের ভাষা বলে আপনি মহোদয়কে অ্যাটাক করার আগে আপনি কি আপনার যে বর্গ আছে যাদের মধ্যে অধিকাংশই টেন্টেন আপনি নিজে তো সারদার সবচেয়ে বড় বেনিফিশারি ছবি বেঁচেছেন আপনার গোটা তদন্ততে ডাক পেয়েছে সবাই জানে আপনার ধারে পাশে যারা আছে মেট্রো ভাইপো এবং জ্বালান গৌতম সান্নাল বিবে গোপালিকা রাজেশ সিনহা এদের ইনভলভমেন্টের সব ডকুমেন্ট প্রত্যেকটি মানুষের হাতে হাতে আছে মেট্রো রেয়ারিতে একশো চল্লিশ কোটি টাকার সাড়ে তিনশো কোটি টাকার তাকে কিভাবে আপনার গৌতম সান্নাল হরিকৃষ্ণ দ্বিবেদী গোপালিকা তাদের সিনা মেলে বেঁচে দিয়েছে সবাই জানে আপনার আইএস অফিসাররা মনীষ জৈন কেন সিবিআই ডাকে নিজাম প্যালেসে গেছিল ভূষণ নারিয়ালা কেন গেছিল আপনার অ্যাডভাইসার আলাপন ব্যানার্জির রিটায়ারমেন্ট বেনিফিট এখন কেন এখনো চালু হয়নি আপনার আরেক অ্যাডভাইসার দ্বিবেদীর টাকা হাতে নাতে ধরা পড়েছিল ষোলো লক্ষ টাকা এই চারের চুরি করেছে এর বাইরেও কমার্শিয়াল ট্যাক্স রিবেট এক্সাইজ স্ট্যাম্প ডিউটি লটারি ক্যাবেন ট মেট্রো সহ একাধিক দুর্নীতিতে এই দ্বিবেদী যুক্ত সবাই জানে আপনার অফিসার মনীষ জৈন থেকে শুরু করে দুষন্ত নারিয়ালা এরা প্রত্যেকেই এর সঙ্গে যুক্ত দুর্নীতির সঙ্গে সবাই জানে আমরা ক্রমশ আপনি যদি সোমবারের মধ্যে মনোজ আগরওয়াল মহোদয়ের দুর্নীতি প্রকাশ করতে না পারেন আপনার আইএস আইপিএস অফিসারদের আপনার সিএমও স্টাফদের সিরিজ অব দুর্নীতি আমরা ভবিষ্যতে কমিশনারকে একটা ওনাদের থার্ড অক্টোবরের যে গাইডলাইন অ্যাপয়েন্টমেন্ট অফ ইআরও অ্যান্ড এই আমরা শন লিস্ট জমা দিয়েছে দেখুন ইলেকশন কমিশনে গাইডলাইন ভাইলেট করে আমার সোশ্যাল মিডিয়া পোস্ট দেখেছেন প্রথম আমাদের কমপ্লেন সিও সি পাঠানোর ব্যবস্থা করবেন নইলের পরে বড় মিছিল আমরা এবং যদি অ্যাকশন না হয় এখানে ধর্না হবে দেওয়ালির পরে ইলেকশন কমিশনের প্রতিনিধিকে আসতে হবে চারজন সাসপেন্ড হয়েছে এফআইআর হয়নি কেন আমরা জানতে চাই চারজন সাসপেন্ড হয়েছে আরো দুজনের সাসপেন্ড একই অভিযোগে অভিযুক্ত কেন সাসপেন্ড হয়নি আমরা জানতে চাই আমরা জানতে চাই অক্টোবরের এই অর্ডার কালিতে দাগ দেওয়া আছে দেখুন কিভাবে করেছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে অজস্র অজস্র কত এক একটা পৃষ্ঠাতে আপনি দেখুন দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ দক্ষিণ দিনাজপুরের কুসমন্ডি দক্ষিণ দিনাজপুরের তপন হুগলির চাঁদানি চণ্ডিতলা জাঙ্গিপাড়া অসংখ্য আমরা ভাইলেশনের ইয়ারও এই ইয়ারও নিয়োগের ক্ষেত্রে যে ভাইলেশন সেই ভাইলেশন আমরা দিয়েছি এখানে সৈকত আশরাফি বলে একজন মাঝে মাঝে সোশ্যাল মিডিয়াতে প্রধানমন্ত্রী এবং আমাদেরকে অশ্লীল ভাষায় পোস্ট করেন সাম্প্রদায়িক পোস্ট করেন তিনি রাষ্ট্রপতির এসএসএশনের মাথায় বসে আছেন তিনি সিওমর সোমেনের ব্যানার্জির সঙ্গে কথা বলে এইভাবে ইলেকশন কমিশনকে ভায়োলেট করেন আমরা সিওকে বলেছি

দোসরা নভেম্বর ডিভিশন বেঞ্চে একটি মামলা আছে আমরা তাই মুখুলছি না দু তারিখের পরে বহু প্রতীক্ষিত কাস্টিং ক্যামেরা কেলেঙ্কারি ওই তথ্য প্রমাণ বিরোধী দল প্রকাশ করে দু তারিখে ডিভিশন বেঞ্চের ডেট আছে আমি লাইড পিপুল কোর্টকে সম্মান করি aye aaj ke bollam na se din ja dekhabo ja debo paschim banglae goto lok sabha nirbachan je prohosoner nirbachan hoye tattho diye praman koro inyo duniya level officer te ihalo je kora hochhe ta kichu ki karon thakte pare duniya level officer te ihalo kora hochhe choti chata ja bolbe tai shunbe ipak ja bolbe shunbe আমরা করতে যাবো না একদম ওই সৈকত আশ্রয়রা জানে না পঞ্চাশ পার্সেন্টের বেশি যারা পড়াশোনা করে ডাব্লিউ বি সি হচ্ছে তারাই তালিকা বানিয়ে তারাই তালিকা বানিয়ে দিয়েছে এটা আর অফার আর এটা এবারে কোথাও চুরি করতে পারবে না সব কাজ অনেকদিন ধরে করেছেন আপনার আমি একদম তথ্য প্রমাণ নিয়ে ডাটা দিয়ে দিয়েছি

জ্ঞানেশ কুমার জি অমিত শাহজির লোক অমিত শাহজির সচিব ছিলেন আপনারা মেমরি রিকল করুন আমি বলছি না যেহেতু পলিটিক্যাল মিটিং থেকে বলেছেন তার পরে দুটো বিপজ্জনক যেটা আমি সোশ্যাল মিডিয়ায় দিয়েছি একটা বোলপুরে বিএলরা দিল্লিতে ট্রেনিং নিতে গেল আমি জানলাম না কেন তারপরে ইলেকশন কমিশন ব্যবস্থা নেয়নি

কোন অপজিশনের বিএলএ টু বিএলও সঙ্গে ঘুরবে কোন বিএলও ভয়মুক্ত পরিবেশে কাজ করবে পলিটিক্যাল পার্ট আমরা নয় বুঝে নিলাম যেখানে সিও কে ডাইরেক্ট হিট করছে বেড়ে খেলবেন না চমকাচ্ছেন চমকাবেন না আপনি দুর্নীতিগ্রস্ত প্রয়োজন হলে সব ফাঁস করে দেব ফাঁস করুন আপনি যে একটা লায়ার প্রতিষ্ঠিত মিথ্যাবাদী সবাই জানে আপনাকে সোমবার বিকেল পাঁচটা অব্দি টাইম দিয়ে গেল আপনি কোথায় মেরিকে না হলঙ্গে যাবেন টাইগার হিলে বেড়াতে যান এখন আবহাওয়া ভালো হয়ে গেছে দার্জিলিং বিকেলে এবং সকালে আসতে হালকা ঠান্ডা আছে সুন্দর পরিবেশ যান বেড়াতে যাওয়ার আগে বলে দিয়ে যাবেন চার্টার ফ্লাইটে উঠার আগে দমদমে

নিয়ম মেনে দুশো মিটার দূরে পাবলিক থাকবে আর পঞ্চাশ ষাটটা এমএলএ এখানে নিচে বসে থাকবো জ্ঞানেশ কুমারজি বা তার প্রতিনিধি না এলে উঠবো না আমি বলে গেলাম আপনি বলেছিলেন প্রয়োজনে সেনা নামিয়ে কমিশন ইলেকশন করাতে পারে পরিস্থিতি কি সেদিকেই যাচ্ছে আমি সেনা প্যারামিলিটারি পুলিশ সিভিক ভলেন্টিয়ার প্রাইভেট সিকিউরিটি কিছুই বলব আমি কালকে যেটা বলেছি সংবিধানে তিনশো থেকে তিনশো উনত্রিশ সব ক্ষমতা দিয়ে গেছে ইলেকশনকে তারা তৃণমূলের উপস্থিতিতে আপনার যারা আছে নিচের তলায় আইডিএম থেকে বিয়ে তারা কোন সাহসে কাজ করে সেটা পুলিশ দিয়ে করবেন কি আর্মি দিয়ে করবেন আপনি সব পারেন আপনি যা চাইবেন ভারত সরকার নির্বাচিত সংস্থা আপনাকে দিতে বাধ্য সেটাই বলেছে সংবিধানের কথা উল্লেখ করেছে বাড়াটা করে আমার নিজ স্মরণ বক্তব্য নেই মুখ্যমন্ত্রী যে বলছেন যে আমার কাছে সিওর বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে সময় এলে দেখাবেন উনি কোন সময়ের জন্য অপেক্ষা করছেন উনি কোন সময়ের জন্য বলে অপেক্ষা করছেন উনি জোরগুলোকে নিয়ে বসে আছে

পুলিশ মন্ত্রী ধমকা এই রাজ্যে কে আক্রান্ত হয়নি বলুন আমাদের কথা ছেড়ে দেন খগেন কথা ছেড়ে দেন রাজা শেখার মানতা সিনিয়র জাস্টিস তার বাড়িতে পোস্টার ফেলা জাস্টিস কৌশিক চন্দ্র জাস্টিস বিশ্বজিৎ বসু জাস্টিস অমৃতা সিনহা প্রত্যেকে হাইকোর্টের মধ্যে

মন্দিরে পুজো দিতে গিয়ে বর্মন রেলের টিকিট কাটতে গিয়ে গিয়ে কোচবিহার যেতে গিয়ে সুপ্রিম অধিকারী ত্রাণ দিতে গিয়ে ধরে ত্রাণ দিতে গিয়ে মনোজোরা সব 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 সাংবাদিক আক্রান্ত হয়েছেন পোর্টাল ইউটিউবাররা আক্রান্ত হয়েছেন

কামারহাটি মিউনিসিপ্যালিটি পাপ পাপ কেউ ছাড়ে না বাপ বাপ কেউ ছাড়ে না সঙ্গে ভোটের কোন সম্পর্ক নেই যারা করছে তারা বলতে পারবে আমরা যা জানি বলে দিলাম সবাই জানে এরা শিক্ষক শিক্ষা মতো মত মিউনিসিপ্যালিটির চাকরি হায়ার ব্রিগেডের চাকরি সব বিক্রি করেছে সবাই জানে দুনিয়া সবাই জানে এই এর সবাই জানে

বাংলার গর্ত না গর্ব জায়গায়